আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি আসলে এখানে ফেসের হেয়ার রিমুভ করতে আসছি, কিন্তু আমি ওনাকে অনেকদিন পর খুঁজে পেয়েছি, because আমি যেহেতু একজন মডেল, আর্টিস্ট এবং নিউজ প্রেজেন্টার, আমাকে টেলিভিশনে সবাই সচরাচর দেখেন এবং আমি প্রফেশনাল একজন আর্টিস্ট। তার পাশাপাশি আমি একটা কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আছি। বাংলাদেশ হয়তো অন্য প্রথম একটা অর্গানাইজেশন বা কোনো একটা N G O sector, Dhaka E P Z B to B group, যেখানে প্রথম হিজড়া হিসেবে আমি সেখানে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আসি। তো ও আমার ফ্রেন্ড, অনেকদিন ধরে মাঝখানে হারিয়ে ফেলেছিলাম, আবার খুঁজে পেয়েছি।
হারিয়ে যাওয়া বাল্য বন্ধু।
আচ্ছা, ছোটবেলায় হারাইছিল নাকি মাঝে হারিয়েছিলেন?
হ্যাঁ, খুঁজে পেয়েছি, because আমি তো অনেক প্রমোশনাল ভিডিও করে থাকি, because আমিও একটা প্রমোশনাল, যেহেতু আমার আমার আপনারা অলরেডি দেখেছেন, আমি যখন রিমুভ করতেছিলাম তখন বলেছে যে আমরা অনেক সময় অনেক জায়গায় প্রমোশনাল ভিডিও করতে যাই, আমাদেরকে ডাকে, তখন আমরা করতে গিয়েছিলাম। আমরা তো বুঝি না, কারণ আমরা যাই প্রমোশন আমাদের করতে হয়, চলতে হয়। তো আমি আজকে আসছি এখানে, তো খুব ভালো ট্রিটমেন্ট, অবশ্যই ভালো, এবং আমার নিজের অনেক ভিউ আছে এবং আমরা যারা করি হয়তো এখন এখানে কিছু বলার নেই, আমরা এখন মেকআপ ছাড়া হয়তো কেউ চিনবেন এখানে।